হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি তখন বলতেন, আটষট্টি হাজার বাংলাদেশের গ্রামে আটষট্টি হাজার কোরআনের মক্তব কায়েম করতে চাই। এখন গ্রাম আরো অনেক বেড়েছে, জনপদ আরো অনেক বেড়েছে, প্রতিটি জনপদে আল্লাহর কোরআনের তেলাওয়াতের শিক্ষার জন্য মক্তব করতে হবে। সেই সঙ্গে আজ আমরা বাংলাদেশ, এই বাংলাদেশ আজ এক নতুন বাংলাদেশ। জুলাই এবং আগস্টের বিপ্লবের পর এটা তাওহীদের জন্মভূমি বাংলাদেশ, এটা তাওহীদের জন্য লালন ভূমি এক বাংলাদেশ। এই বাংলাদেশে এখন আমরা অত্যন্ত যৌক্তিক কারণে একটা কথা বলতে চাই, সেটা হলো আমার বাংলাদেশের রাষ্ট্রীয় খরচে, রাষ্ট্রীয় আয়োজনে, রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় যেই প্রাইমারি স্কুলগুলো চলছে, সেই প্রাইমারি স্কুলগুলো চলে জনগণের ট্যাক্সের পয়সায়, ভবন নির্মাণ হয় আমাদের ট্যাক্সের পয়সায়, শিক্ষকদের বেতন নির্ণয় হয় আমাদের ট্যাক্সের পয়সায়, সকল পাঠ্যপুস্তক ছাপানো হয় জনগণের ট্যাক্সের পয়সায়। এখানে পড়াশোনা করে আমাদের সন্তানেরা, নব্বই ভাগ মুসলমানের সন্তানরা যে স্কুলগুলোতে পড়বে, নব্বই ভাগ মুসলমানদের মাথার ঘাম পায়ে ফেলানো ট্যাক্সের পয়সায় যে স্কুল শিক্ষা চলবে, সেখানে ইংলিশের টিচার নিয়োগ হবে, অঙ্কের টিচার নিয়োগ হবে, বিজ্ঞানের টিচার নিয়োগ হবে, বাংলার টিচার নিয়োগ হবে, এমনকি সেখানে পিটি শেখানোর জন্য, পিটি করানোর জন্য পিটির শিক্ষক নিয়োগ হবে, আর সর্বশেষ সেখানে নাচ গান শেখাবার জন্য নৃত্যের শিক্ষক নিয়োগ হবে। এবার আমরা বাংলাদেশে কণ্ঠে আওয়াজ তুলতে চাই, লাখো কণ্ঠে, প্রতিটি প্রাইমারি স্কুলের জন্য বিশুদ্ধ কোরআনের তেলাওয়াত শিক্ষা দেওয়ার জন্য একজন করে নুরানি মুআল্লিমের শিক্ষক নিয়োগ দিতে হবে। এই আওয়াজ দেখেন, এটা শুধু আলেমদের জন্য না, কারণ আলেমদের সন্তানরা তো বেশিরভাগ মাদ্রাসায় পড়ে। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের সন্তানরা আলহামদুলিল্লাহ মাদ্রাসায় পড়াশোনা করে, যা শেখার তাদেরকে আমরা মাদ্রাসাতেই শিখাইয়া দেই। এটার প্রয়োজন বাংলাদেশের আপামর জনগণের জন্য। বাংলাদেশের জাতীয় শিক্ষা ব্যবস্থা, মুসলমানদের রাষ্ট্রের জাতীয় শিক্ষা ব্যবস্থা, আল্লাহর কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত বিবর্জিত এই শিক্ষা মুসলমানদের শাহজালালের বাংলায় চলতে পারে না। এই জন্য যারা শিক্ষাবিদ আছেন, স্কুল কলেজগুলোর শিক্ষা ব্যবস্থার সঙ্গে যারা জড়িত আছেন, শিক্ষক ভাইরা, শিক্ষিকা বোনেরা, যারা ব্যবস্থাপনার সঙ্গে ম্যানেজিং কমিটির সদস্যরা যারা রয়েছেন, এরপরে যারা প্রশাসনের সঙ্গে জড়িত আছেন, আপনারা এই বিষয়ে উদ্যোগ গ্রহণ করেন। এখন বলছি উদ্যোগ গ্রহণ করেন। যদি এই বিষয়ে আপনারা যথাযথ পদক্ষেপ নিতে ব্যর্থ হন, সেদিনের জন্য অপেক্ষা করুন, গোটা শিক্ষা ব্যবস্থা আমরা নিজেদের হাতে তুলে নিয়ে আমাদের সন্তানদের শিক্ষার দায়িত্ব আমরাই গ্রহণ করব।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নম্বর কর্মসূচি তেলাওয়াতে কিতাবুল্লাহ, কোরআনে পাকের তেলাওয়াত। কথা ঠিক কিনা? কাজেই কোরআনের এই তেলাওয়াত এদেশে মক্তব হেফজখানার মাধ্যমে চালু আছে, এটাকে আরো বিস্তৃত করতে হবে, আরো সম্প্রসারিত করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমানদের প্রতিটি মুসলিম নারী পুরুষের, প্রতিটি মুসলিম নারী পুরুষ আগামী প্রজন্মে আর কিছু পারুক বা না পারুক, তারা যেন বিশুদ্ধ কণ্ঠে আল্লাহর কোরআনের তেলাওয়াত করতে পারে। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। অনেক গল্প শুনেছো তোমরা ডিজিটালের, স্মার্টনেসের গল্প শুনিয়েছ। ওই স্মার্টনেস আর ডিজিটাল দিয়ে উম্মতে মুসলিমার এই পতন ঠেকানো যাবে না। উম্মতকে কোরআনের আলোয় উদ্ভাসিত করতে হবে। এটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এজেন্ডা, মনে রাখবেন আলেম সমাজ এবং আলেমদের সঙ্গে যারা কাজ করেন, বাংলাদেশের আগামী প্রজন্মকে নিয়ে যারা ভাবেন, বাংলার প্রতিটি সন্তান যেন আগামী দিনে কোরআনের তেলাওয়াত শিখে তারা যেন বড় হতে পারে, সে উদ্যোগ আমাদেরকে নিতে হবে। আল্লাহর পয়গম্বরের দুই নম্বর কর্মসূচি ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব। এক নম্বর কর্মসূচি ছিল তেলাওয়াতে কিতাবুল্লাহ, দুই নম্বর কর্মসূচি হলো তালিমে কিতাবুল্লাহ, অর্থাৎ আল্লাহর কিতাব কোরআনে পাকের তালিম। কোরআনের তালিমের দ্বারা এখানে উদ্দেশ্য হলো তেলাওয়াতের মাধ্যমে যেই কোরআনের শুধুমাত্র রিডিং পড়া হলো, যেই কোরআনের শুধুমাত্র ভাষ্য পড়া হলো, এবার দুই নম্বর কর্মসূচি তালিমে কিতাবুল্লাহর মাধ্যমে আল্লাহর কোরআনে পাকের মর্ম এবং তার অর্থ মানুষকে বোঝাতে হবে। কোরআনের অর্থ বুঝতে আমরা না করতেছি না, আমরা বলতেছি শুধু তেলাওয়াতে কিতাবুল্লাহ এটা একটা স্বয়ং সম্পূর্ণ কর্মসূচি, কোরআনের অর্থ বোঝা এটা আরেকটা স্বয়ং সম্পূর্ণ কর্মসূচি। এখানে একটা আরেকটার উপর ডিপেন্ডেন্ট নয়। কোরআনের তেলাওয়াত, কোরআনের অর্থ বুঝতে হবে, কোরআনের মর্ম বুঝতে হবে, নিজেরা বুঝতে হবে, উম্মতকে বোঝাতে হবে। এই ব্যাপারে আলেম সমাজকেও আরো বেশি সোচ্চার এবং সজাগ হতে হবে। একজন মানুষকে যদি আমি আল্লাহর কোরআনের মর্ম বোঝাবার চেষ্টা করতে পারি, একজন মানুষকে যদি আমি আল্লাহর কোরআনের অর্থ বোঝাতে পারি, অভিজ্ঞতা বলে কোরআনের মর্ম এবং কোরআনের অর্থ এটাও মানুষের হৃদয়ের মধ্যে এমন দাগ কেটে যায়, পৃথিবীতে আল্লাহর কোরআনের মতো হৃদয়ের মধ্যে প্রভাব সৃষ্টিকারী এমন দ্বিতীয় কোনো গ্রন্থ নাই।
এটা আমি অভিজ্ঞতার আলোকে বলছি, যদি কোনো একজন সাধারণ মানুষ যদি আল্লাহর কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত একবার একবার নির্ভরযোগ্য আলেমের কৃত অনুবাদ একবার যদি পড়ে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে, একদিনে পড়তে হবে না, একটু একটু করে পড়েন, এক বছর লাগায় পড়েন, শুধু কোরআন কোরআনে পাক শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণ কোরআন একবার অনুবাদ পড়বেন। একবার কোরআনে পাকের অনুবাদ পড়ার পর যে কোনো ব্যক্তির হৃদয়ের মধ্যে আল্লাহর কোরআন প্রভাব সৃষ্টি করেই থাকবে, করেই থাকবে, করেই থাকবে। মুহতারাম হাজিরিন, এটা বড় দুঃখ এবং পরিতাপের বিষয়। অসংখ্য মুসলমান এমন আছে জীবনে অনেক পড়াশোনা করেছে, হাজার হাজার বই পড়েছে, নভেল নাটক পড়ে শেষ করে ফেলেছে, বঙ্কিমচন্দ্র থেকে শুরু করে হুমায়ুন আহমেদ পর্যন্ত কোনো কিছু বাদ রাখে নাই, সব পড়েছে, দর্শনের বই পড়েছে, বিজ্ঞানের বই পড়েছে, এমনকি ডাক্তাররা তো পড়তে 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 একেবারে নব্বই বছর পর্যন্ত খালি পড়তেই থাকে। এত পড়াশোনা করেন, কিন্তু বহু মানুষ এমন আছে সারা জীবনে এতটুকু ফুরসত তার হয় নাই যে আল্লাহর কোরআনের সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত কোরআনে পাকের মর্মটা একবার পড়ে দেখবেন। এর চেয়ে দুর্ভাগ্য এবং এর চেয়ে লজ্জার কোনো বিষয় থাকতে পারে না। মুহতারাম হাজিরিন, এই জন্য মানুষকে, উম্মতকে কোরআনের মর্ম বোঝানোর জন্য ওলামায়ে কেরামের অনেক কসরত, অনেক মেহনত রয়েছে এবং এটা নায়েবে নবী হিসাবে উম্মতের আলেম সমাজের ঐতিহাসিক জিম্মাদারি। এজন্য গোটা দেশব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের মাধ্যমে আলেমগণ মানুষের কাছে কাছে কোরআনের মর্ম পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। মসজিদে মসজিদে তাফসীরুল কোরআনের মাধ্যমে খতিব এবং ইমাম সাহেবগণ মানুষের কাছে কোরআনের বার্তা এবং মেসেজ পৌঁছানোর চেষ্টা করেন। ওলামায়ে কেরাম তাফসীরুল কোরআন গ্রন্থ লিখে লিখে মানুষের কাছে কোরআনের মেসেজ পৌঁছানোর চেষ্টা করেছেন। কোরআনে পাকের অনুবাদ লিখে মানুষকে কোরআনের মর্ম বোঝানোর চেষ্টা করেছেন। এখন আমরা যদি এখান থেকে আল্লাহর কোরআনের কিতাবুল্লাহর মর্মটা বুঝবার চেষ্টা না করি, এটা আমার ব্যর্থতা, অন্য কারণ নয়।